নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলবো একটি বিতর্কিত কাবাডি ঘটনার বিষয়ে, যা নিয়ে এখন সোশ্যাল মিডিয়ায় তোলপাড়। পাকিস্তানের আন্তর্জাতিক কাবাডি খেলোয়াড় উবাইদুল্লাহ রাজপুত সম্প্রতি বাহরাইনে অনুষ্ঠিত একটি বেসরকারি কাবাডি টুর্নামেন্টে অংশ নেন। কিন্তু সেখানেই শুরু হয় বিতর্ক। ম্যাচ জেতার পর উবাইদুল্লাহ রাজপুতকে দেখা যায় ভারতীয় পতাকা হাতে উদযাপন করতে। এই ছবি ও ভিডিও মুহূর্তের মধ্যেই ভাইরাল হয়ে যায়। এই ঘটনার পরই পাকিস্তান কাবাডি ফেডারেশন জরুরি বৈঠক ডাকে। তাদের দাবি, খেলোয়াড়টি ফেডারেশনের কাছ থেকে এনওসি নেয়নি এবং একটি ভারতীয় দল হিসেবে পরিচিত টিমের হয়ে খেলেছে। এর ফলাফল হিসাবে উবাইদুল্লাহ রাজপুতকে অনির্দিষ্টকালের জন্য নিষিদ্ধ করা হয়। উবাইদুল্লাহ রাজপুত এই বিষয়ে ক্ষমা চেয়েছেন। তিনি বলেন, আমি জানতাম না যে দলটিকে ভারতীয় দল বলা হবে। আমাকে বলা হয়েছিল এটি একটি প্রাইভেট মিক্সড টিম। আমি আয়োজকদের অনুরোধ করেছিলাম ভারত বা পাকিস্তানের নাম ব্যবহার না করতে। শুধু তিনি নন, এই টুর্নামেন্টে যারা এনওসি ছাড়া খেলেছিল এমন আরও কয়েকজন খেলোয়াড়ের বিরুদ্ধেও নিষেধাজ্ঞা এবং জরিমানা করা হয়েছে।